কুন্তলা গুন্ডা লাগিয়ে সূর্য আর লাবণ্যকে কিডন্যাপ করলো। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। দীপ আর সূর্য যখন লাবণ্যকে নিয়ে বাড়ি ফিরছিল তখন দীপ বলে, যা যা তুমি দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে আসছি। তখন দীপ গাড়ি আনতে গেলে লাবণ্য সূর্যকে বলে, ভালো ছেলে তুমি এতদিন কেন আমাকে নিতে আসোনি? তখন সূর্য বলে, আমার একটা রোগ হয়েছিল, আমি সবই ভুলে যেতাম, কিন্তু এখন আমি তোমার হাত শক্ত করে ধরে রাখবো। ঠিক তখন সেখানে কয়েকজন গুন্ডা গাড়ি নিয়ে আসে এবং সূর্য আর লাবণ্যকে গাড়িতে তুলে নিয়ে যায়। আর পেছনে একটা গাড়ি থেকে কুন্তলা নামে আর বলে, এত সুস্থ সূর্য সেনগুপ্ত, আপনাকে তো বেঁচে থাকতে দেওয়া যাবে না। অপরদিকে দেখা যায় দীপ দীপার কাছে যায় আর বলে, যা যা লাবণ্যকে কেউ তুলে নিয়ে গেছে। এটা শুনে দীপার হাত থেকে বরণের থালাটা পড়ে যায় আর দীপা ঠাকুরের কাছে বলে, বারবার কেন আমার সঙ্গে এমন হয়? তখন দীপা তাড়াহুড়ো করে সেনগুপ্ত বাড়িতে যায় আর সেখানে গিয়ে দীপা উর্মিকে বলে, তাড়াতাড়ি বল সূর্য আর লাবণ্য কোথায়? তখন উর্মি বলে, আমি কি করে জানবো? তখন দীপা উর্মিকে মারতে থাকে আর বলে, তুই যদি আজকে আমাকে না বলিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। কিছুক্ষণ পর সেখানে কুন্তলা আসে আর বলে, দীপা তুমি আর কত নাটক করবে, নিজেই সমস্ত গল্পটা সাজিয়ে নিজেই মহান হতে চাইছো যাতে তুমি এই বাড়িতে এন্ট্রি নিতে পারো। এটা শুনে দীপা কুন্তলাকে চড় মারে আর বলে, আমি যদি কোনোভাবে জানতে পারি তুমি এইসবের পিছনে যুক্ত, তাহলে তোমার ছেলের অবস্থা যেরকম করেছিলাম তোমার অবস্থাও সেরকম করব। তাহলে কি দীপা পারবে সূর্য আর লাবণ্যকে খুঁজে বের করতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।